আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী মোলকা বা চাপটি পিঠা। একটা ব্যাটার দিয়ে দুইটা পদ্ধতিতে আজকে চাপটি পিঠাগুলো তৈরি করে দেখাবো। এভাবে চাপটি পিঠাগুলো তৈরি করলে গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা হয় যে কোনো ভর্তার সাথে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চাপটি পিঠা বা মোলকাগুলো তৈরি করলাম। এই মোলকা বা চাপটি পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে রান্না করা ভাতের চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা ভাত খাওয়ার রেগুলার যে চালটা থাকে ওই চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করে নেবেন। যদি ব্লেন্ডার না থাকে তাহলে হাতে বেটে তারপর এই ব্যাটারটাকে করে নেবেন। আর এই দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। আর একেবারে মিহি করার দরকার নেই বা একেবারে দানাদার রাখারও দরকার নেই। কীরকম ব্যাটারটা হবে আমি একটু দেখিয়ে দিতেছি। এখন আমি সাদা মোলকা তৈরি করব, এই জন্য এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিব। এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এই জন্য এই চামচ দিয়ে 1 চামচের মতো পানি দিয়ে আবার একটু গুলিয়ে দিলাম। আর এই তো মোলকা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি মোলকাগুলো তৈরি করে নেব। এই চাপটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছিলাম। ননস্টিকের প্যানে কোনোভাবেই হচ্ছিল না, এই জন্য দস্তার একটা কড়াই নিয়ে নিছি। আর এই কড়াইতে আমি চাপটিগুলো তৈরি করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ননস্টিক না হওয়ার কারণে একদম পারফেক্টভাবে কিন্তু চাপটিগুলো বানানো হয়ে গেল। এখন একটা ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব উপর থেকে সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো 30 সেকেন্ডের মতো সময় লাগে। 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর মোলকাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। কোনোভাবেই ননস্টিকের প্যানে নিতে যাবেন না, তাহলে কিন্তু মোলকাটা একদম পারফেক্ট হবে না। এভাবে আমি সবগুলো সাদা মোলকাই তৈরি করে নেব। এখন আমি মশলা দিয়ে একটা চাপটি তৈরি করে দেখাবো। এজন্য দিয়ে দিলাম ধনিয়া পাতা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আর এখানে সামান্য পরিমাণ পানি আমি ব্যবহার করব। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল এই ব্যাটারটা। এখন আমি ঝাল চাপটিটা তৈরি করে দেখিয়ে দিব। আপনারা যদি চাপটিগুলো একদম মচমচে করে খেতে চান তাহলে একটু মচমচে করে ভেজে নেবেন। আমি একটু কম মচমচে করতেছি। আপনারা চাইলে এই চাপটিগুলো তেল দিয়েও ভেজে নিতে পারেন। এই চাপটিগুলো গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।
এভাবে আমি সাদা মোলকা, ঝাল মোলকা সবগুলোই তৈরি করে নিছি। এখন ভর্তা বা যে কোনো ভাজির সাথে এই চাপটিগুলো পরিবেশন করতে পারেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।